ফুটবল ধর। আমার বলু বেটা কোথায় গেল? বাবু তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। হুনু এসেছে, হুনু। তোকে ছাড়া কেউ ভয় পাবে না। এই দে, এই দে, হ্যাঁ এই তো আমার সোনা পাখি চলে এসেছে। আয় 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 আয়, কে আসবে এবার? আয় আয়, আমার বডিগার্ড চলে এসেছে। ও বাবা, ও আবার বাচ্চা আদর করতে ব্যস্ত। ওকে কিছু বলিস না বাবু। ফুটবলকে একটু ভয় পাই না ঢেপসি। কোথায় ছিলে তুমি? আমি কখন থেকে তোমাকে ডাকছি। এ দেখো এদিকে, এইদিকে কতগুলো আছে দেখো, এ দেখো। আয় আসবি না, মেরে ব্যান্ড বাজিয়ে দিব। উই বাবা।
আজকে সকালবেলাতে হুনুর কামড় খেতে খেতে বেঁচেছি জানো তো। আমাদের এখানকার হুনুগুলো এত বদ, কি বলবো তোমাদেরকে, বিশেষ করে বড়গুলো। ছোটোগুলো তো যাই হোক ভালো হয়, কিন্তু বড় যত হয় তত যেন পাঁজি তৈরি হয়ে যায়। তো খুব দাঁত দেখাচ্ছিল। আমি সকালবেলাতে উঠে ধরো ছাদে গিয়েছি, ওই গেটের সামনে একটু জল টল দিব বলে, তো এমনভাবে দাঁত খিচাচ্ছিল কি বলবো তোমাদেরকে, দেখে তো প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম। আর ওই যে কালকে আমি ময়দা চেলেছিলাম, ময়দার ভুসিগুলো সব রাখা ছিল, তো ওগুলো বসে বসে সবাই ছাদে খাচ্ছিল। তো যাই হোক, ভোলু ছিল না, ফুটবল ছিল বাড়িতে। তো ফুটবলকে তো কেউ ভয় পায় না, সত্যি দেখতেই তো পেলা, ওকে তো কেউ ভয় পায় না, বরঞ্চ ওকেই থাপড়িয়ে দেয়। তারপরে ভোলুকে ডাকলাম, দেখে ভোলু গেল। আর ভোলুকে কিন্তু সবাই ভয় পায়, যেহেতু ভোলু একটু কী বলতো রাগি টাইপকা, হ্যাঁ, তো তেড়ে টেড়ে ধরে বলে ভোলুকে ভয় পায়। তো ভোলু গিয়ে আবার হুনুগুলোকে তাড়ালো দেখে আমি যাই হোক ছাদের কাজটা শেষ করে নিচে নামলাম। তারপরে ধরো এঁঠো বাসন যেগুলো ছিল রাতের সেগুলো বের করলাম। তো হাঁড়িতে দেখলাম অনেকটা ভাত আছে, তো ভাতগুলো আবার একটু মিষ্টির সেরা দিয়ে ভোলুকে আর ফুটবলকে মেখে দিলাম, ওরা দুজন খেয়ে নিল। এবার এই যে ঘরে কাজ করছি, রান্নাঘরে কাজ হয়ে গেছে। রান্নাঘরে তোমার ওই একটু বাসন নামানো, রান্নাঘরের গ্যাস ওভেন, তারপরে যে ওই ওভেনটা যেখানে রাখা থাকে আর কি, সেই জায়গাটা মুছে টুছে নিয়েছি। তারপরে এ দেখো গোটা ঘর বাড়ি ঝাড়ঝুড় দিয়ে ঘর বাড়িগুলো পরিষ্কার করে মুছে নিয়েছি। আর এই ঘর মুছতে জানো তো আমার অনেক টাইম লাগে। আর এই যে বালতি দেখছো, এই বালতি 4-5 বালতি আমার জল লাগে ঘর মুছতে জানো। আর আমার ঘরে জানো তো বেশিরভাগ থাকে ওই কুকুরের লোম আর হচ্ছে মাথার চুল। আর এই কুকুরের লোম আর চুল মুছতে মুছতে না আমি মানে কি বলবো সকালবেলাতে পাগল হয়ে যায় মেন কথা। আর দ্বিতীয় কথা আমার রাগ উঠে পড়ে, মানে ওই নেতাতে দেখবা যখন চুল আটকে যায় কি বিরক্ত লাগে না বলো তো ঘর মুছতে। তো এই কারণে জানো তো আমার একটু জলটাও বেশি লাগে। তো দেখো রাতের এই বাসনগুলো ছিল, বাসনগুলো মেজে নিলাম, এখন মেজে ধুয়েও নিয়েছি। এখন শুধু কলপাটটা পরিষ্কার করব।
তো দেখো ঘর মুছতে মুছতে আমার এতটাই গরম লেগে গেছে যে আমি সোয়েটারটাকেও খুলে ফেলেছি। তো দেখো গামলাতে কতগুলো জামা কাপড় আছে, জানি না জামা কাপড়গুলো কবে কাচবো, কারণ এই কদিন তো টাইম পাইনি কাচার, আর মনে হয় না কালকে ছাড়া কাচতে পারবো, যেহেতু আজকে শনিবার, আজকেও আমার ধরো কাজ আছে, বাড়ির কাজ প্লাস বাইরের কাজ, তো ওগুলো আজকেও মনে হয় না কাচা হবে। যাকগে এখন 7 দিন পর পর একদিন কাচবো, প্রতিদিন আমার একটা করে কাজ কমলো, কমলো বই কি বাড়লো কিছুই বুঝতে পারছি না। তো যেদিন যেমন সেদিন তেমনভাবে করতে হবে, যেদিন সময় পাবো সেদিন কেচে দেবো, আর যেদিন সময় পাবো না সেদিন রেখে দিয়ে ওইভাবে ধরো ছুটির দিন দিন আমাকে কাচতে হবে। তো গোটা রাস্তাটাই ঝাড় দিতে দিতে দেখো ঝাড় দিয়েই ফেললাম।
ঝাড় দিতে দিতে এলে গেছি, সকাল থেকে কাজ করতে করতে পাগল হয়ে গেলাম। এখনও ধরো ছাদের কাজ বাকি আছে, যেমন ঠাকুরের বাসন মাজা বাকি আছে, ঠাকুরের বাসন মাজিনি। আর বাকি আছে হচ্ছে ওই যে ছাদে কালকে ভুসি চেলেছিলাম, তো ভুসিগুলো রেখেছিলাম, হনুমানে এসে যেমন তেমন করে খেয়েছে আর ছিটিয়ে গেছে। তো ছাদটা ধুয়ে দিতে হবে, নইলে পা দেওয়া যাবে না, চ্যাট চ্যাট করবে।
ছাদে বসে বসে রিলস বানাই, তো এটা হচ্ছে আমার এখন প্রতিদিনের কাজ হয়ে গেছে। রিলস বানিয়ে না টুক করে নিচে নেমে যাই, বালতিটাকে বালতির জায়গায় আর ওই যে ফুলের টবটাকে ফুলের টবের জায়গায় রাখতে ভুলেই যাই, আর এই যে সবটাকেও তুলতে ভুলে যাই। তো সবটা প্রতিদিন রাতের বেলাতে ধরো ভিজে যায়, সকালবেলায় উঠে মানে ছাদে গিয়ে আগে সবটাকে রোদে দিয়ে আসতে হয়, নইলে না দুপুরে আর বসা যায় না, ভিজা থাকে। তো এই জায়গাটায় কালকে ওই যে ভুসিগুলো চেলেছিলাম ময়দার, তো রাখাই ছিল, হনুমানে আরও ছিটিয়েছে, তো সেগুলোকে আবার ঝাড় টাড় দিয়ে দিলাম। তো ভাবলাম আগে ঠাকুরের বাসনগুলো মাজি, তারপরে একবারে ছাদটা ধুয়ে দিব, কারণ ওই ভুসিগুলো যদি জল দিয়ে না ধোয়া হয় তাহলে কি বলো তো ছাদটা চ্যাট চ্যাট করবে, তখন আবার পা দেওয়া যাবে না। আর আমি না মাঝে মাঝে ওই ছাদের যে জুতো থাকে না, সেই জুতোটা নিচে নিয়ে চলে যাই, তখন ছাদে মাঝে মাঝে এসে আমাকে আবার খালি পায়ে দৌড়ে বেড়াতে হয়। তো সেই কারণে ধরো ছাদটাকে পরিষ্কার করে রাখতে হয়, মানে মেঝে যেরকম পরিষ্কার রাখি ঘরের, ছাদটাও কিন্তু আমি সেরকমভাবে পরিষ্কার করেই রাখি, ধুয়ে ঝাড় দিয়ে। তো দেখো ভুসিগুলো এখানে ছিল বলে এখানটাকে জল দিয়ে একটু ধুয়ে দিলাম। আর এইদিকে এই তুলসী গাছগুলো হয়েছে, তো সেই কারণে ধরো মানে এদিকটা পরিষ্কার করি না, কারণ এদিকটা পরিষ্কার করতে গেলে তখন গাছগুলোকে উপড়ে ফেলতে হবে, আর গাছগুলো থাকার কারণেই এখানকার জলগুলো না যেতে চায় না, সেই কারণে আমাকে আবার ঝাড় দিয়ে দিয়ে ওই তোমার ওই মুখটা দিয়ে বের করে দিতে হয় বাইরে। তো যাকগে সমস্ত কাজকাম কমপ্লিট হয়ে গেছে, বাকি আছে পুজো করা। তো দেখো স্নান টান করে এখন চলে এসেছি পুজো দিতে। তো পুজোটাও আমার দেওয়া হয়ে গেছে, এখন আরতি দেখিয়ে নিচ্ছি। এবার চলো মন্ত্রটা, মন্ত্র বলতে আমাদের তো আবার মন্ত্র নেয় তো, তো প্রতিদিন ঠাকুর ঘরে গিয়ে একবার করে মন্ত্রটা পাঠ করতে হয়, বেশি না পারলেও একবার করে যাই হোক বলতেই হয়। তো একটা কৃষ্ণ মন্ত্র থাকে, তো সেটাই প্রতিদিন ঠাকুর পুজো করার সময় বলি আর কি। তো চলো পুজো করা হয়ে গেছে, এবার নিচে গিয়ে দেখি নিচের কি অবস্থা। তো দেখো কাজে বেরোবো, তো কিছু তো খেতে হবে, কারণ না খেয়ে গেলে তখন আবার রাস্তায় খিদে পাবে। তো কালকে রাতেবেলাতে আলুর পরোটা ভাজা হয়েছিল, দুটো আলুর পরোটা নিলাম, আর মিষ্টি ছিল না, কিন্তু মিষ্টি সেরা ছিল, তো ওই সেরা দিয়ে দুটো পরোটা খেয়ে কাজে বেরিয়েছিলাম। আর দেখো কাজ থেকে আসার পথে এক ঝোলা বাজার করেও নিয়ে এসেছি। তো এখন রান্না বান্না করব। কাজটা আজকে একটু তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ শনিবারের কাজ তো একটু অল্পই থাকে ধরো।
তো বাজার করে নিয়ে এসেছি তোমার আলু, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, তারপরে ওই যে পেঁয়াজ কলি, বেগুন, এইসব আর কি। তো ভাবলাম ঘরে অনেক বড়ি আছে, তো বড়ি দিয়ে একটু আলু বেগুন দিয়ে একটু তরকারি করি, তার মধ্যে একটু টমেটো দেবো, আর হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা করি। আজকে তো শনিবার, রাত্রে ধরো আবার বর আসবে, তখন তো আমাকে আবার কিছু রান্না তো করতেই হবে। এমনিতে তো প্রতিদিনই হয় শুধু ভাত হয়, কারণ আমাদের বাড়িতে শুধু ছেলেই রাতেরবেলাতে গরম ভাত খায়, তাছাড়া আমরা সবাই ঠান্ডা ভাতই খাই। তো সেই কারণে ধরো দুপুরে আর রাত্রের ভাত একবারেই করে নিই, শুধু রাতের বেলাতে ছেলের জন্য করি। কিন্তু বর যেদিন যেদিন আসে সেদিন সেদিন আবার কি বলতো ভাত সঙ্গে আবার কিন্তু তরকারিও রান্না করতে হয়। তো দেখো এদিকে আলু, বেগুন, টমেটো, বড়ি সব কিছু দিয়ে একটা রসা করেছি। সত্যি বলতে জানো তো এই শীতের দিনে না আমার এই বড়ি, আলু, বেগুন দিয়ে এই রসাটা না খেতে খুবই ভালো লাগে, কি বলবো। আমি মাঝে মাঝেই না রান্না করি এরকম খাবার। আর করেছি তোমার আলু দিয়ে পেঁয়াজকলি দিয়ে ভাজা। বেশি কিছু রান্না করতে পারছি না গো, কারণ এই অল্প টাইমের মধ্যে কি রান্না করবো বলো তো। সকালবেলাতে যদি রান্না করে যাচ্ছি তাও ধরো সময়ের মধ্যে যেতে গেলে অল্প কিছু রান্না করতে হচ্ছে, আর যদি মানে এসে করছি তাও ধরো সেই অল্পই রান্না হচ্ছে, বেশি কিছু হচ্ছে না। <laughs> তো এদিকে দেখো আমার কীর্তি, দেখো আমাকে দেখে কেউ কি চিনতে পারছো? চুলমুল কি অবস্থা হয়ে আছে। আসলে কি বলো তো আমি ঘুমিয়েছিলাম, তারপরে দেখি আমার বর বাড়িতে এসছে। হ্যাঁ মানে সেই দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ভিডিও এডিট করেছিলাম, এডিট করে তারপরে হচ্ছে শুয়ে পড়েছিলাম। তো এদিকে আমার বর বাড়িতে এসে আমাকে ডাকছে, বলছে দেখো তোমার জন্য আমার অফিসের স্টাফেরা কি দিয়ে পাঠিয়েছে।
মাথার ডিগ্রি মানে কি?
এরপরে কেন?
ও মা, মাথার দিব্যি মানে কি?
হ্যাঁ?
মাথার দিব্যি মানে কি?
আরে আমি জানি, আমাকে হঠাৎ দাঁড় করিয়ে স্যার একটু দাঁড়ান আমরা আসছি।
কোন অফিসে?
আমার রানীনগর অফিসের ব্রজগোপাল চন্দ্র এরা সব।
মিষ্টি তো,
তাহলে মিষ্টি মুখ করার জন্যই দিয়েছে বোধহয় ফলোয়ার্স বলে। আমি কিছুই জানি না। আবার আরো সব কি কি ওই ঘরে দিয়েছে।
আমি এটা খাবো, এইটা আর এইটা
মিষ্টি,
মিষ্টি
আর
কত মিষ্টি দেখো।
কি আছে তোমার যে মিষ্টি ওরা ইউটিউবার ফলোয়ার্স বলে আমাকে এসে ধরিয়ে দিল?
এই দুটো আমি খাবো।
আমার আজকে জন্মদিন, তাই জন্মদিন উপলক্ষে মনে হয় দিয়ে পাঠিয়েছে যে বৌদির আমরা ফলোয়ার্স।
তোমার জন্মদিন আজকে?
ন্যাকামো মেরো না, তুমি জানো এটা আমি জানি। হ্যাঁ সারাদিন আমার ওই মানে ফেসবুকে সবাই ইয়ে করছে ও করছে, দেখতে পাচ্ছ না?
আমি দেখিনি ফেসবুক খুলে আজকে।
দেখো না, ঠিক আছে। এগুলো হচ্ছে আমার কি, আমার সাবস্ক্রাইবার, আমার ফলোয়ার্সরা আমাকে ভালোবেসে আমাকে দিয়ে পাঠিয়েছে আমার বরকে দিয়ে।
এটা ভালো তো।
নাও, অনেক মিষ্টি দিয়ে পাঠিয়েছে, ধরো।
সিরিয়াস? সব স্টাফরা দিয়েছে?
সিরিয়াস, আমি কিছুই জানি না, আমাকে না বলছে স্যার এটা হাতে ধরুন।
হ্যাঁ অবশ্য দিতেই পারে।
আজকের দিনটা ছিল 21শে ডিসেম্বর, আর আজকের দিনটাই ছিল আমার জন্মদিন। তবে জন্মদিন নিয়ে না আমি বেশি মাতামাতি করি না, কারণ আমি জানি আমার জন্মদিন পালন করার মতন না কেউ মানে নেই। তো সেই কারণে দেখো সকাল থেকে কিন্তু আমি একবারও বলিনি যে আজকে আমার জন্মদিন। তো আমার বর রাতেরবেলাতে যখন বাড়ি এসেছিলো তখন ওই যে আমার জন্য একটা কেক এনেছিল, আর ওর অফিসের স্টাফেরা আমার জন্য মিষ্টি দিয়ে পাঠিয়েছিল। তো আমার বর আবার আসার সময় আমার জন্য আবার দুটো সোয়েটার কিনে এনেছে। তো একটা সোয়েটার পরলাম, পরে ওটা পরে কেক কাটলাম, আর আরেকটা রাখা আছে। তো আমি ভেবেছিলাম হয়তো এই সোয়েটারটা আমার জন্য এনেছে, আর আরেকটা যেটা এনেছে ওটা হয়তো ওর জন্য এনেছে। তো পরে আবার বলছে নাকি যে না, দুটোই তোমার জন্য এনেছি। আজকে আমার জন্মদিন বলে আমার পরিবারের খুব জোর হলে 3 থেকে 4 জন আমাকে উইশ করেছে, কিন্তু ফেসবুক ফ্রেন্ড আর ইউটিউব ফ্রেন্ড যারা আছে তারা অনেকেই বেশিরভাগ আমাকে উইশ করেছে। প্রায় হাজারের ওপরে মানুষ আমাকে আজকে উইশ করেছে। তো তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ রইল। এবারের জন্মদিনটা জানো তো সব কিছু এক পড়েছে, মানে বাংলার 5 তারিখ, ইংরেজির 21 তারিখ, আর হচ্ছে দিনটা মানে শনিবার, মানে আমি শনিবারে হয়েছিলাম, দিনটাও কিন্তু শনিবারই পড়েছে। তো এবার যেহেতু শনিবার আমার বর বাড়িতে এসেছে, সেই কারণে দেখো আমার জন্য কেক নিয়ে এসেছে, কারণ প্রতি বছর তো থাকে না, মানে শুক্রবার, বৃহস্পতিবার, সোমবার এরকম পড়লে ও তো বাড়িতে থাকতে পারে না, সেই কারণে ধরো আমার জন্মদিনটা পালনও হয় না। তো এবার যেহেতু বাড়িতে আছে সেই কারণে ধরো কেক নিয়ে এসছে। তো এবার দিয়ে আমার প্রায় দুবার হলো কেক কাটা।
সে নিতা আম্বানির মতো লাগছে তো।
আমি নিতা আম্বানি।
না, ভালো লাগছে,
না এটা খুলে ফেলি,
সুন্দর লাগছে। যত্ন করে রেখো।
আমার জিনিস যত্নতেই থাকে।
দেখতে পেলাম না তো, সবই 2 বছর পর পর, 1 বছর পর পর নষ্ট হয়ে যাচ্ছে।
না আমার জিনিস সব যত্নেই থাকে। আমার সব দেখো কত বছর আগেকার সোয়েটার, সেই ছোটবেলাকার সোয়েটার আমার এখনো আছে।
ঠিক আছে
তো লাইটকে জ্বালালো আবার, এখন ঘুমাবো, লাইটটাই টপ করছি, ওইদিকে আমার ছেলে আবার রিং লাইট জ্বালিয়ে দিচ্ছে। তো দেখো এটা হচ্ছে আমার জন্মদিন উপলক্ষের সোয়েটার, তোমাদেরকে তো বললামই। তো এই বছর দিয়ে আমার জীবনের দুটো বছর হলো কেক কাটা। এর আগে একবার কেক কেটেছিলাম আগের বছর, তার আগের বছর, আর এই বছর কেক কাটলাম, তার আগে আমি কোনোদিন কেক কাটিনি। তো যাই হোক, আমার বর এসে আমাকে আবার ন্যাকম মেরে বলছে আজকে কি আছে যে আমার অফিসের স্টাফরা তোমার জন্য মিষ্টি পাঠালো, গিফট পাঠালো। ও জানেই না, সারাদিন ধরে ফেসবুক ঘাটছে, সারাদিন ধরে ফেসবুকে নোটিফিকেশন আসছে, ও জানেই না। হ্যাঁ তো যাই হোক, এই বছর নিয়ে আমার 2 বছর হলো কেক কাটা। সত্যি বলছি আমি কোনোদিন এর আগে কোনোদিন কেক কাটিনি। তো এর আগের বার যেবার কেক কেটেছিলাম সেবার মায়ের বাড়ি কেটেছিলাম, মানে আমি দিদার সামনে একটু দুঃখ কষ্ট করে বলেছিলাম যে আমার জন্মদিন কেউ পালন করে না, সবার জন্মদিন পালন হয়। তো দিদা আবার মাকে ফোন করে বলেছিল যে ওর জন্য একটা কেক নিয়ে আসিস, একটু পায়েস রান্না করে খাওয়াস। তো আগের বছর তার আগের বছর ওই মায়ের বাড়িতে একটু কেক কাটানো হয়েছিল, বাবাই সাউন্ডটা কম একটু, আর আমার জন্য
বাবু, কর, অফ কর।
হ্যাঁ,
একটু পায়েস রান্না করা হয়েছিল।
সাউন্ডটা কমাও মোবাইলের, কথা বুঝতে পারো না?
তো সেই বছরই ফার্স্ট, সেই বছরই লাস্ট হয়েছিল, তারপরে আর হয়নি, মানে আগের বছরও হয়নি, এই বছরও কোনো গল্প নাই, দিদা বলেছিল বলে করেছিল। তো এই বছর যাই হোক সারাদিন যেমন তেমন গেল। রাতের বেলাতে ওই যে আমার স্বামী আমার জন্য হচ্ছে একটা কেক নিয়ে এসছে, দুটো গিফট কিনে নিয়ে এসছে, আর অফিসের স্টাফেরা ভালোবেসে আমার জন্য মিষ্টি দিয়ে পাঠিয়েছে। তো এটাই হচ্ছে আমার কাছে অনেক, যে কেউ আমাকে ভালোবেসে অন্তত দূর থেকে আমার জন্য মিষ্টি দিয়ে পাঠিয়েছে। মিষ্টিটা বড় কথা না, ওই যে ভালোবেসে আমার জন্য দিয়ে পাঠিয়েছে, এটাই হচ্ছে আমার কাছে অনেক বড়। তো তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ রইল যে তোমরা আমাকে এত ভালোবেসেছো, আমার জন্য মিষ্টি দিয়ে পাঠিয়েছো। হ্যাঁ, তো তোমাদের সকলের নিমন্ত্রণ থাকলো কিন্তু, হ্যাঁ তোমাদের স্যারের সঙ্গে এসে আমাদের বাড়িতে একদিন খাওয়া দাওয়া করে যেও। তো যাই হোক, অনেক রাত্রির হয়ে গেছে, এখন ঘুমাতে হবে। চলো, এই যে আমার ছেলে বসে বসে ফোন দেখছে, ওর বাবার ফোন পেয়ে গেছে, এখন ওর বাবা দুদিন বাড়িতে থাকবে, সারাদিন ওর বাবার ফোন নিয়ে পড়ে থাকবে। আমার ফোন তো আমি দিই না, খুব কম দিই। তো পুষ্পা 2 দেখছে, তো আমিও এখন ভাবছি পুষ্পা 2 একটু বসে বসে দেখবো, কারণ আমার টিভিটা তো খারাপ হয়ে গেছে। ও টিভির কথা বাদই দিলাম, টিভি খারাপ হয়নি, ওই সেট টপ বক্সটা খারাপ হয়ে গেছে, সেট টপ বক্স ঠিক করলেই হয়ে যাবে। ও কি, হ্যাঁ আমি দেখবো, এইভাবে দেখে শান্তি পাবো না, আমি শান্তি করে পুষ্পা 2 মুভিটা দেখবো আজকে।
তুমি দেখো,
তো যাই হোক, সকলকে টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। এই যে আমার স্বামীকে দেখো, এসে এসে একদম খাওয়া দাওয়া করে নাক ঢাকা দিয়ে ঘুমিয়ে, মানে ঘুমিয়েই গেছে বলতে পারো অর্ধেক, কারণ বেচারি অনেক দূর থেকে গাড়ি চালিয়ে এসেছে তো।
একটু মুখটাও দেখিয়ে দাও,
ও গিফটের কথাটা বলবো, আমার টাকা দিয়ে আমাকে গিফট দিয়েছে,
মুখটা দেখিয়ে দাও, মুখটা দেখিয়ে দাও, মুখটা দেখিয়ে দাও।
তোমার টাকা কোথায়?
আমারই তো টাকা, আমার অ্যাকাউন্ট থেকে তো টাকা তুলেছো।
1000 টাকা পেতাম সেটা তুলেছি।
তুমি কিসের 1000 টাকা পেতা শুনি?
তোমাকে 1000 টাকা দিলাম, অ্যাকাউন্ট থেকে না তুলে আমার পকেট থেকে দিলাম।
ও মা, মা, ও মা, বাবার মুখটা একটু দেখিয়ে
হ্যাঁ
তোমাকে কোনো এর আগে 1000 টাকা পাঠিয়েছিলাম, তুমি
দাও।
আমি আমি আমি
বললা তুলে দাও, দিয়ে আমি বললাম পরে তুলে নেবো, তোমাকে আমার কাছ থেকে দিয়ে দিলাম। মনে মনে ভুলে যাচ্ছ?
তুমি বললা তোমার থেকে 1000 টাকা ওখানে দিয়ে দাও, আমি পরে তোমাকে অ্যাকাউন্ট থেকে তুলে এনে দিব।
আগের সপ্তাহে এসে
তো আমার অ্যাকাউন্ট থেকে তুলে এনে দিলা, তার মানে তো ওটা আমারই টাকা হলো, তোমার টাকা কোথায় হলো?
তোমাকে অ্যাকাউন্টে তো 1000 টাকা দিয়ে দিয়েছিলাম।
ও হ্যাঁ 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 হ্যাঁ,
বাবা,
যাই হোক
ও মা, একটু বাবার মুখটা দেখিয়ে দাও, দেখাতে তো হবে।
যাই হোক, থুকুরি থুকুরি থুকুরি, আমার টাকা না, আমার টাকা না, ওরই টাকা।
দেখিয়ে দাও মুখটা, মুখটা দেখিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ দেখাচ্ছি, মানে আমি যখন একটা কথা একবার বলবো তখন সেই কথাটা বারবার বলতে হয় না।
দেখাও না, এখনই দেখাও, এখনই দেখাও।
আমি কি বলেছি, বড়রা যখন জানো তখন বারবার রিপিট করছো কেন?
আরে জানি জানি জানি,
আমি বলেছি না বড়রা যখন একটা কথা বলে ফেলবে, দেখাচ্ছি।
একবার দেখিয়ে দাও, একবার দেখিয়ে দাও, আরে দেখিয়ে দাও।
আবার বলছিস বারবার, আমি দেখিয়ে দিচ্ছি। তো মানে আমি 1000 টাকা এক জায়গায় খরচা করেছিলাম, তোকে বলেছিলাম দিতে, ও সঙ্গে সঙ্গে আমাকে অ্যাকাউন্টে দিয়ে দিয়েছিল, তো আমি সেটা ভুলেই গেছিলাম। তো বলেছিল তোমাকে অ্যাকাউন্টে আমি দিচ্ছি, পরে যখন দরকার পড়বে তখন আমাকে দিয়ে দেবো। মানে আমার অ্যাকাউন্ট থেকে তুলে দেওয়ার কথা ছিল, তো কি গন্ডগোল হয়ে গেল যা।
আমি থেকে দিয়েছিলাম।
তুমি পকেট থেকে দিয়েছিলা?
হুম।
হ্যাঁ, যাই হোক, আমার অ্যাকাউন্ট থেকে তুলে আমার খরচা করার কথা ছিল, তো ওর পকেট থেকে আমাকে টাকাটা দিয়েছিল, দিয়ে বলেছিল আমার যখন প্রয়োজন পড়বে ও আমার অ্যাকাউন্ট থেকে তুলে নেবে। তো যাই হোক, আজকে দরকার পড়েছিল বলে ও আমার অ্যাকাউন্ট থেকে টাকাটা তুলে নিয়েছে, তার মানে গিফটটা ওই দিয়েছে। সরি সরি, ভুল আমি বললাম, মানে আবেগে আত্মহারা হয়ে আমি উল্টাপাল্টা বকতে লেগেছি। তো চলো ঘুমাই, অনেক রাত্রির হয়ে গেছে, টাটা। প্রায় 12টা বাজতে চললো, আর বার্থডের গল্প করে লাভ নেই, কারণ বার্থডের দিনও শেষ, বার্থডের গল্পও শেষ। এবার বাই, জামা প্যান্ট খুল দিয়ে।
একটু দেখিয়ে দাও মুখটা দেখ।